আনন্দ হচ্ছে, টেনশনও হচ্ছে।
টাটা।
ভগবানের কাছে আমাদের
সব কিছু ঠিক আছে, ভালো আছে।
হচ্ছে, আনন্দ হচ্ছে, টেনশনও হচ্ছে।
আনন্দ তো হবেই। হ্যাঁ একদম একদম।
এখন সব ঠাকুরের উপর ভরসা, ঠাকুর ভালো করলেই ভালো হয়।
সব ভালো করবে ঠাকুর।
না গো, সেরকম ঘুম হয়নি একদম।
ঘুম হয় না, ঘুম হয় না। এখানে দেখো সবাই রেডি, দিদিমা রেডি, এই ঠাকুমা
টেনশনে দিদিমা সারাদিন।
দিদিমারা টেনশন হচ্ছে, তারপরে আমিও ওরাও ঘুমাই, কেউ ঘুমায়নি।
বাবা
রেডি আমরা সবাই রেডি। Morning morning. এ তো মনে হচ্ছে তোর তো বেশি টেনশন হচ্ছে মনে হচ্ছে। কি এত টেনশনের কিচ্ছু নেই।
কোন দিকে, এদিকে যাবো তো?
গোপালের জয়, জয় জয়, জয় পাঁচু গোপালের জয়, জয় পাঁচু গোপাল।
সামনের দিকে ফেলবো?
তুই মাঝখানে বসবি?
হ্যাঁ মাঝখানে বসি।
যা যা যা।
হ্যাঁ যান যান।
একটু টাটা করে দে। টাটা। চল আমরা পেছনেই যাচ্ছি।
হ্যাঁ আসো।
দুগ্গা দুগ্গা করে সুমি যাচ্ছে। চলে এসেছি হসপিটাল। এই যে হবু মা, কনগ্রাচুলেশন মা, যাও সুন্দর একটা বেবি নিয়ে আসো।
Thank you, thank you.
ফুলগুলো দেখো বন্ধুরা, একবার দেখো ফুলের সাইজগুলো দেখো, তোমাদের বোঝাতে পারছি না আমি কত বড় যে ফুলের সাইজগুলো, বলে বোঝানোর মতো না। ওহ একদম লাভলি লাভলি সুপার। পাপ্পু ভাই, আর এই যে ফুল, আর এই যে আমি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। সুমি অ্যাডমিট হয়ে গেছে। সুমিকে এখন অনেক প্রসেসিং থাকে, সেগুলোই করছে। তো আমরা রয়েছি দশটার সময়, সাড়ে নটায় সিজার হবে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। ওই স্যালাইন ট্যালাইন চল দেওয়া দেওয়া, আরও ড্রেস ফ্রেস পরানো, টুকটাক যা কাজ থাকে, ওষুধপত্র দেওয়া, সেগুলোই চলছে এখন। ও তো টেনশান করছে খুব পরিমাণে, আমরাও টেনশান করছি। যাই হোক, ওর সামনে দেখানো যাবে না যে আমরা টেনশান করছি। যাই হোক চলো তোমাদেরকে আপডেট দিতে থাকবো। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ভেতরে ক্যামেরা করতে পারবো না, যা করার বাইরেই করছি, ঠিক আছে। এত সুন্দর সাজানো ফুল দেখে ভীষণ ভাল লাগছে, খুব সুন্দর নার্সিংহোমটা। চলো চলে যাই ভেতরে।
একটু আচ্ছা।
সবাই একটু একবার পেশেন্ট ঠিক দেখা হবে। নিচে নিচ থেকে খবর, নিচে খবর পাবো, নিচে গিয়ে বসো, পেশেন্টের সাথে দেখা করছে না, নিচে এসে দেখা করবো, আইপিডি থেকে বলবেন। আচ্ছা, আইপি আইপিডি থেকে সমস্যা দেখা হবে। নিচে দেখা হবে। আচ্ছা, ভগবানের অশেষ মা কতটা খুশি মা,
ভগবানের কাছে আমাদের আশীর্বাদ, সবাই আমরা খুব খুশি।
বেবিকে অ্যাডমিশন করে উপরে ওয়ার্ডে আসলাম।
বেবিকে অ্যাডমিশন করানোর জন্য তো বেবি নিচে চলে গেল, এবার আমরা
আমি একটা আগে সেরে নি।
হ্যাঁ, এরপরে
এই যে আমাদের হোনেওয়ালি মা সামনে আসছে, দু মাস পরে দেখো।
দু মাস পর।
আর তখন নেচো, এখন নাচতে হবে না, এখন একটু শান্ত হয়ে বসো, তাই তো কাকু?
হ্যাঁ, শান্ত হও একটু, সবাই আশীর্বাদ করো, ভালো থাকো।
একদম। দাদা বসে বসে শুনছে।
হ্যাঁ, দু মাস পর এক্সপিরিয়েন্স নিচ্ছে।
দু মাস পরে তো আমার আবার এই দিনটা আসবে, ওই
একদম
একদম।
জন্যই
একদম ঠিক আছে, ওটাও ঠিক হবে, ভালো হবে, সুস্থ হবে, কিচ্ছু অসুবিধা নেই, কোনো চিন্তা নেই, ঠাকুর আছে, ঠাকুর সব ওপরালা, হ্যাঁ সব দেখে রাখবে।
সব ওপরওয়ালা, একদম তাই।
ঠিক আছে। এদিকে দিদিমা দেখো একা একা বসে আছে, খুব খুশি দিদিমা, দিদিমার মতন খুশি, খুব খুশি।
দিদিমা তো খুশি, আর কেউ আছে আমার মতন খুশি? তাহলে।
এখানে আছে আমার পিয়া বনু, পিয়া বনু, আর এখানে আছে পাপ্পু ভাই।
খুব খুশি।
শুধু দুর্গাপুর থেকে চলে এসছে উজ্জ্বল আর সুমির। মানে আজকের দিনে আমাদের তো পাশে থাকতেই হবে, তাই না? আমরা আমাদের ভীষণ প্রিয় মানুষ উজ্জ্বল আর সুমি, তাই তো পিয়া?
হ্যাঁ।
তো আজকে পিয়ার বোন দিয়ার পরীক্ষা, দিয়াকে বলবো যে ভালো করে পরীক্ষা দে দিয়া, তোকে খুব মিস করছি, সত্যি ভিডিওর মাধ্যমে বললাম ওকে খুব মিস করছি।
ওকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়ার কথা ছিল আমার, তো যাই হোক অসুবিধা নেই।
ও আচ্ছা আচ্ছা, আমরা এখন হসপিটালেই আছি। হসপিটাল থেকে বাচ্চা মা দুজনেই ভালো আছে, হসপিটালেই আছি আমরা। হসপিটাল থেকে আমরা একটু পরে বেরিয়ে যাব, সুমির সঙ্গে একটু দেখা করে নিয়ে বেরিয়ে যাব। তোমাদের দাদা উজ্জ্বল ওরা সবাই সুমির সঙ্গে দেখা করেছে, কিন্তু আমরা দেখা করতে পারিনি, আমরা বেবিটাকে দেখে নিয়েছি। এখানে এসে ও আমাকে বলছে রসগোল্লা খাবে। কোনো বোকা মানুষ আছে যে বিরিয়ানি শহরে এসে রসগোল্লা খায়? আমি তুই পাগল, আমাকে তুই বিরিয়ানি খাওয়া, দাদা বৌদি নালে ডিবাপি। তো মজা করছি, আনন্দ করছি, আমরা খুব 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 খুশি আমরা মন থেকে সবাই যে সুমি মা হয়েছে আর একটা সুস্থ সন্তানের মা হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, সব হবে।
ঠিক আছে, দু কিলো সাতশো ওজন হয়েছে বাচ্চার, বাচ্চা মা দুজনেই খুব ভালো আছে, সুস্থ আছে। তো এখন প্রাইমারি চেক আপগুলো চলছে ওদের, আর সুমিকে বেডে দিয়ে দিয়েছে, বেডে দেয়নি এখনও, বেডে দেবে, তার আগে আমাদের সঙ্গে দেখা করাবে, তারপরে বেডে দেবে। তো এতদিনের অপেক্ষার আজকে অবসান হলো।